৮ই আগস্ট ১৯৪২, একটি কণ্ঠশব্দই বদলে দিল ভারতের স্বাধীনতা আন্দোলনের রণনীতি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। ব্রিটিশরা ভারতের সঙ্গেই যুদ্ধে নামল, কিন্তু ভারতের অংশগ্রহণের কথা কংগ্রেসকে আগে থেকে না জানানোই ছিল বড় সমস্যা। ক্রিপস মিশন ব্যর্থ হওয়ার পর কংগ্রেস সিদ্ধান্ত নেয় সরাসরি বিরোধিতা করার।
বোম্বে গোয়ালিয়ার ট্যাঙ্ক ময়দানে মহাত্মা Gandhi ৮ আগস্ট ১৯৪২-এ দেবেন সেই বিখ্যাত আহ্বান, DoOrDie, মানে করো বা মরো। সংক্ষিপ্ত সময়ের মধ্যেই কংগ্রেসের নেতাদের গ্রেফতার করা হয়। আধুনিক নেতৃত্ব প্রায় অচল।
অপরিকল্পিতভাবে প্রতিটি জেলায়, গ্রামে, শহরে সাধারণ মানুষ উঠেছিল। পোস্ট অফিস ধ্বংস, রেললাইন কাটা, পুলিশ স্টেশন ভাঙচুর। ব্রিটিশরা তৎপর, প্রায় ১ লাখের বেশি গ্রেফতার এবং নানা স্থানে সহিংসতা সংগঠিত হয়।
কয়েক নেতারা কারাগারে থাকায় স্থানীয় নেতা ও সাধারণ মানুষই নেতৃত্ব দেন, যেমন অরুণা আসাফ আলী। হাজারো নাম যে আমাদের সাহসিকতার প্রতীক, মাতঙ্গিনী হাজরা, কানকলতা বরা, তাদের বলিদান আজও স্মরণীয়।
তৎকালীনভাবে পূর্ণ স্বাধীনতা মেলেনি, কিন্তু আন্দোলন ব্রিটিশদের জানায় এখানে দীর্ঘমেয়াদে শাসন অস্থিতিশীল। ১৯৪৫-এ নেতারা মুক্ত হন। পরবর্তী রাজনৈতিক ধাক্কা স্বাধীনতার পথে বড় ভূমিকা রাখে।
ভারত ছাড়ো আন্দোলন, এটি কেবল একটি প্রতিবাদ ছিল না, এটি ছিল সাধারণ মানুষের করো বা মরো মানসিকতার প্রতিচ্ছবি। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আরও ইতিহাস শিখবে দ্রুত।